বাচ্চাটার কন্ডিশন তো খুবই ক্রিটিক্যাল। এই যে যেটা হয়েছিল বাচ্চাটা, এটা খুব ইউনিক, খুব রেয়ার। বাচ্চার এক নম্বর হচ্ছে বাচ্চাটা প্রিমেচিওর ডেলিভারি ছিল 2 মাস আগে, যেটা শুনলেন আপনারা, মা বাবা বললো। তো প্রিমেচিওর বেবি, ওর ওজন ছিল 1.6, মানে low birth weight baby. এই বেবির মধ্যে একটা বিশাল বড় বড় আকারের গ্যাস্ট্রিক পারফোরেশন, মানে নিওনেটাল গ্যাস্ট্রিক পারফোরেশন, যেটাতে আমরা বলি পাকস্থলীতে বড় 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 আকারের একটা ছিদ্র হয়েছিল। তো ওখানে জন্ম হয়েছিল। জন্ম হওয়ার দুদিনের মাথায় ওদেরকে বলা হয়েছিল যে ইনফেকশন হয়েছে। ইনফেকশন হওয়ার কারণে গুয়াহাটিতে রেফার করা হয়েছিল। ওরা গুয়াহাটিতে না গিয়ে আগরতলায় এখানে এসছে আমাদের টিএমসিতে। তো টিএমসিতে আসার পর আমি যখন দেখলাম, তখন দেখেছি এক্স রে করলাম, ইনভেস্টিগেশন করলাম। ওখানে দেখা গেছে যে বড় পুরো পেটের মধ্যে পুরো পায়খানা জমা আছে, ওখানে এয়ারও আছে, ঠিক আছে? তো ওটা দেখে ইমার্জেন্সি অপারেশন করতে হলো। আবার ওর বয়স যখন 5 দিন ছিল, তো 5 দিনের মাথায় আমরা বড় অপারেশন মোটামুটি 2 ঘন্টা লেগেছে করতে। স্টমাকের ফান্ডাসে, মানে স্টমাকের একদম উপর জায়গায় অনেক বড় পারফোরেশন। এটা জেনারেলি এরকম এরকম দেখাই যায় না, খুব রেয়ার। এটা তো খুবই রেয়ার কেস। মানে আমি তো এমসিএইচ লেভেলে কোনো সময় এরকম এত বড় পারফোরেশন দেখিনি। তো এই ছোট বাচ্চার এত low birth weight baby, premature baby, on top of that এত বড় একটা very large gastric perforation, that also operated in TMC and by everyone support and cooperation এখন বাচ্চাটা খুব ভালো আছে। এটা একটা বিশাল বড় মানে সাকসেস স্টোরি আর কি এই ত্রিপুরাতেও এখন।
আমার এই ছেলেটার গত 31 জুলাই সন্ধ্যা 7টা 20 মিনিটের সময় মাকুন্দা খ্রিস্টান হসপিটালে জন্ম হয়েছে। বাচ্চাটার জন্ম হয়েছে, তার সময় পুরার 2 মাস আগে জন্ম হয়ে গেছে। তখন তারা জন্ম হওয়ার সাথে সাথে তারা বাচ্চাটারে শ্বাসকষ্টর কারণে তারা এখানে বাচ্চাটারে নিয়ে আইসিইউতে রাখছে। রাখার পরে তারা একদিন পরে বাচ্চাটারে মায়ের বুকের দুধ খাইতে দিছে। দেওয়ার পরে বাচ্চাটার পেট ফুলিয়ে গেছে। তখন তারা কইছে যে আমরা আরেকদিন পরে তোমারে জানাইমু কি হয়েছে না হয়েছে। তখন 3 নম্বর দিন তারা বাচ্চাটার পেটে এক্স রে করছে। করিয়া কইছে যে বাচ্চার পেটে মারাত্মক ইনফেকশন আছে, তুমি তাড়াতাড়ি ওরে নিয়ে গুয়াহাটি যেতে হইব। তখন আমি তারা কইলাম যে গুয়াহাটি আমার লাগে অনেক দূর হইব, আপনারা অন্য কোথাও দেখেন।
কোন জায়গায় জন্মগ্রহণ?
মাকুন্দা খ্রিস্টান হসপিটাল, আসাম।
আসাম।
আসাম। তখন তারা এটারে গুয়াহাটি রেফার করার পরে আমি তারা কইলাম যে আপনারা অন্য কোথাও দেখেন। তখন তারা শিলচরে খবর নিছে। শিলচরে খবর নেওয়ার পরে দেখা গেছে বাচ্চার অপারেশন শিলচর হয় না। তখন আমি তারা বললাম যে আপনারা আগরতলা দেখেন। তখন তারা আগরতলাতে ফোন করছে। ফোন করিয়া কইছে যে আগরতলা হাপানিয়া টিএমসিতে ডাক্তার অনিরুদ্ধ বসাক স্যার এই বাচ্চার অপারেশন করবা। তখন আমি তাড়াতাড়ি তারে নিয়ে অ্যাম্বুলেন্স করিয়া নিয়ে এখানে আইছি। আওয়ার পরে বাচ্চার যে সময় বয়স 3 দিন আসলো, এই দিন আইছি। স্যার দেখছেন, দেখিয়া কইছেন বাচ্চার অবস্থা খুবই খারাপ আছে, তার অপারেশন ছাড়াও তারে বাঁচানো সম্ভব হইতো না। তখন বাচ্চার বয়স আসলো 1.6 গ্রাম।
তখন যখন বাচ্চার বয়স 5 দিন, তখন স্যার বাচ্চার অপারেশন করছেন। বাচ্চার অপারেশন করার পরে এখন বর্তমানে বাচ্চাটা পুরা সুস্থ আছে। এখন পুরা বাচ্চা সুস্থ আছে। এখন বাচ্চার ওজন হয়েছে গিয়া 2 কেজি। আর আমি সব থেকে স্যারের শুক্রিয়া একটা আদায় করি। আর যদি আমি গুয়াহাটি যাইতাম, কিন্তু ডাক্তার পাইতাম ঠিকই, কিন্তু স্যারের মতো এই অমায়িক ব্যবহার হয়তো নাও পাইতাম পারি। কিন্তু এখন বর্তমানে স্যার বাচ্চার সবসময় খোঁজ খবর নিছেন, আর প্রতিদিন স্যার বাচ্চার খবর নেন, ফোন করেন। এখন বর্তমানে বাচ্চা আগের থেকে 100% সুস্থ আছে।
আপনার নাম?
আমার নাম হুসাইন আহমেদ।
বাড়ি?
বাড়ি ধর্মনগর, নর্থ ত্রিপুরা।
আসামে গেছিলেন মানে?
প্রথমে আসামে গেছিলাম, মাকুন্দাতে।